মনে করি যে মাধ্যমিকের যে শিক্ষকদের যে হতাশার জায়গাগুলো আছে সেগুলো আমরা আন্তরিকতার সাথে দূর করার চেষ্টা করি আমার দরজা একেবারেই খোলা সবসময় খোলা সবার জন্য খোলা এবং আমি মনে করি যে এটা আমার শোনা উচিত শুধু আমি না শিক্ষার সাথে এই মাধ্যমিকের শিক্ষকদের সাথে যারা জড়িত তাদের প্রত্যেকেরই উচিত তাদের যে অসুবিধাগুলো আছে সেগুলো শোনা এবং যেগুলো যার মাধ্যমে সমাধানযোগ্য তার মাধ্যমে সেটা সমাধান করা যদি আইন কারণের কোনো জটিলতা থাকে তাহলে সে আইন কারণের জটিলতাগুলো সমাধানের উদ্যোগ গ্রহণ করা আমিও আমি এটা ভেবে এবং আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আইনগতভাবে যেসব অস্পষ্টতা জটিলতা আছে আইনগত জটিলতায় যে ভোগান্তিগুলো আছে সেগুলো সমাধানের জন্য আমি মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি এবং এই প্রক্রিয়া চলমান আছে আমাদের আসলে এটা খুব বেশি না কিছু শিক্ষক কয়েকশো শিক্ষক বা কয়েক হাজার শিক্ষক লাখ লাখ শিক্ষকের ভেতরে ভোগান্তিতে থাকে কয়েকশো শিক্ষক বা কয়েক হাজার শিক্ষক এখন এরা বিভিন্ন কারণে ভোগান্তি শেখার থাকে নিয়মকানুন না জেনে হয়তো তাদের যে নিয়োগ অথবা যে যে ক্ষেত্রে যে জটিলতা হয়েছে এটা জটিলতাগুলো প্রায়শই সরণ কেন্দ্রিক অথবা নিয়োগ কেন্দ্রিক এখন এই নিয়োগ কেন্দ্রিক সংকেন্দ্রিক কিছু আইনগত স্পষ্টতা আছে জটিলতা আছে এই আইনগত অস্পষ্টতা এবং জটিলতা আমরা দূরও করতে পারি চেষ্টা করলে এবং আমরা আমি একটু বছরে আমি যোগদানের পরে আমি আমার কর্তৃপক্ষের সাথে কথা বলেছি এবং মাননীয় মন্ত্রী মহোদয় অত্যন্ত আন্তরিক মাননীয় মন্ত্রী মহোদয় আমাকে এখানে নিয়োগ দেওয়ার সময় বলেছে যে মাধ্যমিকের সময় সমস্যাগুলো বিশেষভাবে সমাধান করার জন্যই আপনাকে এখানে নিয়োগ দেওয়া হলো এবং উনি মাধ্যমিকের সব সমস্যা আছে সেসব সমস্যাগুলো সমাধান করার জন্যে সেসব সমস্যা নিয়ে মাধ্যমিকের সাথে একটা পৃথক বৈঠক করা মাধ্যমিকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে উনি একটা পৃথক বৈঠক করারও চিন্তা করেছেন আমাকে নির্দেশও দিয়েছেন যে সমস্যাগুলো নিয়ে আসেন আমরা বৈঠক করবো আমি সে প্রিপারেশান নিচ্ছি আমি মাধ্যমিকের যে সমস্যাগুলো আছে তার সমাধানের একটা রোডম্যাপ করে আমি মাননীয় আমাদের মহাপরিচালক মহোদয় আছে আমাদের সচিব স্যার আছেন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় আছেন আমরা পর্যায়ক্রমে সকল জায়গায় যাদের সংশ্লিষ্ট সকলের সাথে কথা বলে মাধ্যমিকের সব সমস্যা আছে সে সব সমস্যা সমাধানের জন্যে আমরা একটা রোডম্যাপ করবো এবং রোডম্যাপ অনুযায়ী যত দ্রুত সম্ভবের সকল সমস্যা সমাধানের চেষ্টা করব। নতুন যে কারিকুলাম আসছে এই কারিকুলাম বাস্তবায়নের মূল কারিগর মূল হাতিয়ার হলো। মাধ্যম হলো মাধ্যমিক এবং মাধ্যমিকের শিক্ষক মণ্ডলী এখন আমাদের মাধ্যমিকের শিক্ষকদের যদি আমরা যে সব সমস্যা আছে সব সমস্যা থেকে বের করে আনতে না পারি তাদের যে সব সুযোগ সুবিধা প্রাপ্য সব সুযোগ সুবিধা না দিতে পারি তাদের কাছ থেকে তাহলে আমরা আমরা যা আশা করছি সেটা পরিপূর্ণভাবে হয়তো আমরা আদায় করতে পারবো না এ কারণেই আমরা মনে করি যে মাধ্যমিকের যে শিক্ষকদের যে হতাশার জায়গাগুলো আছে সেগুলো আমরা আন্তরিকতার সাথে দূর করার চেষ্টা করুন